আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছি আমি ওয়াহিদ ফারুকী। বাংলাদেশের রাজনীতিতে আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি যে শর্ত এবং দাবি সামনে এনেছে তা দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে বিতর্ক এবং আলোচনার জন্ম দিয়েছে। বিশেষত এই দাবিগুলো বিএনপির মতো একটি শক্তিশালী বিরোধী দলের ওপর চাপ সৃষ্টির কৌশল কিনা এমন প্রশ্ন তুলছেন বিশ্লেষকরা। ভোট ঘনিয়ে আসায় প্রতিটি দল নিজেদের অবস্থান শক্ত করতে চাইছে, আর সেই প্রেক্ষাপটেই জামায়াত ও এনসিপির তৎপরতা বাড়ছে বলে মনে করা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এনসিপি যেহেতু অন্তর্বর্তী সরকারের উপর একটি প্রভাবশালী ছাত্র নেতৃত্ব ভিত্তিক শক্তি হিসেবে পরিচিতি পেয়েছে, তাই তাদের উপস্থিতি কেবল আন্দোলন বা গণ অভ্যুত্থানের রাজনীতিতে কার্যকর হলেও ভোটের রাজনীতিতে এখনও উল্লেখযোগ্য অবস্থান তৈরি করতে পারেনি। অর্থাৎ কোনো আসনে এককভাবে জয়ের সম্ভাবনা একেবারে সীমিত। এই বাস্তবতায় দলটি এখন নিজেদের অবস্থান দৃঢ় করতে এবং রাজনৈতিক দর কষাকষিতে শক্তি বাড়াতে বিভিন্ন দাবি সামনে আনছে। কেউ কেউ মনে করছেন এটি সরাসরি বিএনপির উপর চাপ সৃষ্টির একটা কৌশলও হতে পারে, কারণ আসন ভাগাভাগি বা জোটগত সমঝোতার ক্ষেত্রে এনসিপি প্রভাব বিস্তার করতে চাইবে। যদিও এনসিপির নেতারা এই ব্যাখ্যা মানতে চান না। তাদের মতে নির্বাচনকে একমাত্র অগ্রাধিকার দেয়া হচ্ছে, অথচ সংস্কার ও বিচারের মতো মৌলিক প্রশ্নগুলোকে পাশ কাটানো হচ্ছে, আর সেজন্য মানুষের প্রত্যাশার জায়গায় ফাঁক তৈরি হচ্ছে। জামায়াত ইসলামের ক্ষেত্রেও একই ধরনের চাপ কাজ করছে। সংগঠিত শক্তির দিক থেকে জামায়াত একটি উল্লেখযোগ্য রাজনৈতিক দল হলেও সাধারণ জনগণে তাদের ব্যাপক সমর্থন নেই বলে মনে করেন বিএনপির রাজনৈতিক বিশ্লেষকরা। ফলে তাদের রাজনৈতিক অবস্থান আংশিক হলেও প্রভাবশালী, কিন্তু গণ আন্দোলন বা নির্বাচনের মতো পরিসরে বিএনপির মতো ব্যাপক সমর্থন নেই। বিশেষত আওয়ামীলীগের পতনের পর বিএনপি যে জনপ্রিয় সমর্থন পেয়েছে, তাতে সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে যে ভোট হলে বিএনপি ক্ষমতায় আসবে। এই অবস্থায় বিএনপির কেউ পরাজিত হতে চাইবেন না, অথচ জামাতের মতো দলগুলোর শর্ত ও দাবি তাদের জন্য নতুন ধরনের চ্যালেঞ্জ তৈরি করছে। জামাতের অভিযোগগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার লন্ডন বৈঠক। তাদের ধারণা সেখানে একটি দলের পক্ষে সরকার প্রধান অবস্থান নিয়েছেন এবং এর ধারাবাহিকতায় নির্বাচন ফেব্রুয়ারিতেই ঘোষণা করা হয়েছে। এই ধরনের সিদ্ধান্ত অন্য দলগুলোর সঙ্গে আলোচনা না করেই নেওয়া হয়েছে, যা জামাতের মধ্যে অসন্তোষ সৃষ্টি করেছে। আরও একটি ক্ষোভের জায়গা হচ্ছে আওয়ামীলীগ পতনের এক বছর পূর্তির দিনেই জুলাই ঘোষণাপত্র ও নির্বাচনের ঘোষণা একসাথে দেয়া হয়েছে, যা তাদের রাজনৈতিকভাবে সাজানো পরিকল্পনার ইঙ্গিত বহন করে।
জামায়াত ও এনসিপি তাদের দাবির পেছনে যে যুক্তি দিচ্ছে তার মধ্যে প্রধান বিষয় হল সংবিধান ও সংস্কার নিয়ে তৈরি করা জুলাই সনদের বাস্তবায়ন। তাদের দাবি, সনদকে শুধু নির্বাচিত সংসদের উপর ছেড়ে দিলে চলবে না, বরং নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগেই এর আইনি ভিত্তি তৈরি করতে হবে। অন্যদিকে বিএনপির অবস্থান ভিন্ন। তারা চায় সংস্কার সংক্রান্ত কাজগুলো নতুন সংসদ করুক, নির্বাচন আগে হোক। ফলে জামায়াত ও এনসিপির দাবি বিএনপির সঙ্গে সাংঘর্ষিক হয়ে দাঁড়িয়েছে। বিশ্লেষকরা মনে করেন, জামায়াত ও এনসিপি যেসব দাবি সামনে আনছে তার মধ্যে উচ্চকক্ষ, নিম্নকক্ষ উভয় কক্ষে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর সিস্টেম সবচেয়ে আলোচিত। যদিও বিএনপি বরাবরই এর বিরোধিতা করছে, তবু জামায়াত তাদের অবস্থান থেকে এখন পর্যন্ত সরে আসেনি। এই কারণে বিএনপি নেতারা সন্দেহ প্রকাশ করছেন, জামায়াত ইচ্ছাকৃতভাবে একটি নতুন ইস্যু সামনে এনে নির্বাচনের পথে বাধা তৈরি করতে চাচ্ছে। এই শর্ত ও দাবি কি কেবল আদর্শগত নাকি দর কষাকষির হাতিয়ার? রাজনৈতিক বিশ্লেষকরা দ্বিমত পোষণ করলেও তারা মনে করেন এটি আসলে উভয় দিক থেকেই কাজ করছে। জামায়াত তাদের প্রভাব বিস্তার ধরে রাখতে চাইছে এবং এনসিপি নির্বাচনী আসন ভাগাভাগিতে নিজেদের শক্তির প্রমাণ দিতে চাইছে। অন্যদিকে এই অবস্থান নির্বাচনের অনিশ্চয়তাকে আরও বাড়িয়ে তুলছে। যদি জামায়াত ও এনসিপি শেষ পর্যন্ত নির্বাচনে না যায় বা ভোট বর্জন করে, তবে সবচেয়ে বেশি চাপ পড়বে বিএনপির ওপর। কারণ আওয়ামীলীগের অনুপস্থিতিতে বিএনপি বর্তমানে এককভাবে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। নির্বাচনে জামায়াত এনসিপি অনুপস্থিত থাকলে ভোট অংশগ্রহণমূলক হবে না, এই অভিযোগে বিএনপি কঠিন অবস্থায় পড়তে পারে। যদিও বিএনপির নেতারা এটিকে কেবল মাঠের বক্তৃতা হিসেবে দেখছেন এবং বিশ্বাস করছেন শেষ পর্যন্ত সব দল নির্বাচনে অংশ নেবে। অন্যদিকে সরকারের অবস্থানও স্পষ্ট নয়। তারা বলছে, এখন আর আলোচনার সময় নেই, নির্বাচন কমিশনই দলগুলোর সঙ্গে সংলাপ করবেন। কিন্তু সংবিধান সংস্কার বা জুলাই সনদের মতো ইস্যু নির্বাচন কমিশনের আলোচনার বিষয় নয়। এর ফলে জামায়াত এবং এনসিপির দাবিগুলো পূরণ হওয়ার সম্ভাবনা একেবারে ক্ষীণ। তবুও যদি তারা রাজপথে নামতে চায়, তবে অস্থিতিশীলতা তৈরি হতে পারে। প্রশ্ন হচ্ছে, এই পরিস্থিতি কি নির্বাচনের জন্য হুমকি হয়ে উঠছে? বিশ্লেষকরা বলছেন হ্যাঁ, কারণ নির্বাচনের আগে কোনো পক্ষ রাজপথে আন্দোলন শুরু করলে সহিংসতার ঝুঁকি বাড়বে। আবার বিএনপিও তার অবস্থান থেকে সরে আসবে না, আর জামায়াত এনসিপিও তাদের দাবি থেকে পিছিয়ে আসবে না। ফলে অনিশ্চয়তা বাড়বে। তবে আরও একটি বাস্তবতাও বিবেচনায় রাখা দরকার। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে কোনো দলই চূড়ান্তভাবে নির্বাচন বর্জনের ঝুঁকি নিতে চায় না, কারণ এতে জনগণের অংশগ্রহণ হ্রাস পেলে দায় এসে পড়বে সেই দলের ওপর। তাই বিশ্লেষকরা মনে করছেন, শেষ মুহূর্তে সমঝোতা বা সমাধান খোঁজা হবে। কিন্তু সমঝোতা না হলে নির্বাচন ঘিরে যে সন্দেহ এবং সংশয় তৈরি হয়েছে তা দীর্ঘস্থায়ী হতেও পারে এবং এর রাজনৈতিক মূল্য দিতে হবে সব পক্ষকেই। অতএব বলা যায়, জামায়াত ও এনসিপির শর্ত ও দাবিগুলো মূলত রাজনৈতিক কৌশল। এর মাধ্যমে তারা একদিকে নিজেদের অবস্থান শক্ত করছে, অন্যদিকে বিএনপি ও সরকারের উপর চাপ বাড়াচ্ছে। কিন্তু এই কৌশল সফল হলে তা নির্বাচনে প্রভাব ফেলবে, আর ব্যর্থ হলে তারা নিজেরাই রাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে পড়বে। এখন দেখার বিষয়, আগামী দিনের রাজনীতিতে কারা কৌশলী হয়ে উঠতে পারে এবং কিভাবে বাংলাদেশকে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দিকে নিয়ে যেতে পারে। প্রিয় দর্শক, এরই সাথে শেষ করছি আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।